রোদে মুখটা একদম পুরো ঝলসে গেছে, স্কিনে জায়গায় জায়গায় কালো কালো ছোপ দাগ, মেস্তার দাগ, চোখের নিচে কালো দাগ, চোখের ফোলা ভাব, এই সমস্যার সমাধান করবে জাস্ট এই একটা রেমেডিতে। ট্রাস্ট মি, এটা আপনি ইউজ করলে বুঝতে পারবেন যে এটা কতটা ইফেক্টিভ। এর জন্য কিন্তু বেশি কিছু লাগবে না, খুবই সহজ কিছু উপাদান যা আমাদের ঘরেই থাকে, যেমন শসা। এই শসাটাই কিন্তু আজকে ম্যাজিকের মতো কাজ করে দেখাবে। আমি আপনাদেরকে এই রেমেডিটা তৈরি করে দেখাবো। শসাটাকে কি করতে হবে, শুরুতেই গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, অবশ্যই খোসা সহ কিন্তু এটা করতে হবে। শসায় কিন্তু প্রায় 90% পানি, ভিটামিন সি, ভিটামিন কে ও ক্যাফিক অ্যাসিড রয়েছে, যা ত্বককে কিন্তু নরম, মসৃণ ও উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়া কিন্তু ত্বকের পানি শূন্যতা দূর করে, এটা কিন্তু বেশ কার্যকরী। আর যাদের ত্বক অতিরিক্ত চুলকায় আর ঘামের সমস্যা আছে, এটা দূর করতে তো নিয়মিত আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন এটাকে আমাদের স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। এটাকে ভালো মতো কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন। আর অনেকের আছে চোখের নিচে প্রচণ্ড কালো দাগ, এটা ইউজ করলে আপনার কালো দাগটাও কিন্তু চলে যাবে। আমরা কিন্তু সবাই জানি যে শসা চোখের নিচে কালো দাগের জন্য কতটা কার্যকরী। এখন আমরা এইখানে দিয়ে দিব aloe vera gel. Aloe vera gel দিলে কিন্তু আমাদের স্কিনটা ইনস্ট্যান্ট একটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিবে। অনেকের আছে না মুখটা কেমন একদম লাল হয়ে গরম হয়ে যায়, তো আপনারা যদি এই অ্যালোভেরা জেলটা ইউজ করেন তাহলে দেখবেন মুখটা কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে, আর এই মুখের যে লাল লাল ভাবটা থাকে সেটাও কিন্তু কমে যায়। অবশ্যই ভালো মানের একটা জেল নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব এখানে সেই শসার রসটা। এখন এটাকে ভালো মতো মিক্স করে নেব। আর এটাকে কিন্তু আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, এর বেশি কিন্তু রাখা যাবে না। আর অবশ্যই কিন্তু এক সপ্তাহ আপনার ফ্রিজে রাখতে হবে। এটা নর্মাল তাপমাত্রার, এটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত ইউজ করে রাখতে পারবেন। তো এটাকে এভাবে ভালো মতো একটু সময় নিয়ে মিক্স করে নেব। তারপর আমরা এখানে দিয়ে দিব কোকোনাট অয়েল। আপনারা এখানে এক টেবিল চামচ কোকোনাট অয়েল দিবেন। আর কোকোনাট অয়েলটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ভ্যাসলিনটা ইউজ করতে পারেন, বাট ভ্যাসলিনের মধ্যে অবশ্যই পেট্রোলিয়াম জেলি লেখা থাকতে হবে, সেটাই ইউজ করতে পারবেন। তো এটা দেওয়ার পরে মিক্স করার পর দেখবেন এরকম একটু ছাড়া ছাড়া লাগবে, ছানা ছানা টাইপের, বাট এটাকে একটু সময় নিয়ে মিক্স করলে কিন্তু সুন্দর স্মুথ হয়ে আসবে। তো এই যে দেখেন, তারপর এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। এই ক্যাপসুল দিয়ে আবারও মিক্স করে এটাকে এখন একটা কন্টেইনারে আমরা ভরে নেব। চেষ্টা করবেন কাচের কোনো কন্টেইনারে রাখতে, এতে কিন্তু এটা আপনার স্কিনের জন্য ভালো। প্লাস্টিকেরটা অ্যাভয়েড করবেন।
তো দাগহীন ফর্সা টান টান ত্বক পেতে আজ থেকেই শুরু করুন এই রেমেডি ইউজ করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।